আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি স্পেশাল ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে ভ্যালু ফর মানি ক্যাটাগরির বেশ কিছু ল্যাপটপ দেখাবো, যার ভিতরে ভিডিওর প্রথমে এইচপি এলিট বুকের জি সেভেন, জি এইট, যেখানে এলিট বুক এবং জেড বুক থাকবে, তার সাথে থাকবে lenovo thinkpad কিছু কালেকশন, থাকবে মাইক্রোসফট সারফেস এবং ডেলের এক্সপিএস, তার সাথে থাকবে ডিটাচেবল ল্যাপটপ। তবে ডেলের এক্সপিএস নিয়ে আমি দুইটা কথা বলবো। স্পেশালি যারা প্রিমিয়াম একটু এক্সপেন্সিভ টাইপের ডেলের এক্সপিএস ল্যাপটপ পারচেস করতে চান, তারা চলে আসতে পারেন আমাদের IT valley শপে, কারণ ডেলের এক্সপিএস এর আমাদের কাছে এইট জেনারেশন থেকে শুরু করে থার্টিন জেনারেশন পর্যন্ত এক্সপিএস থার্টিন প্লাস বেশ কিছু ল্যাপটপ অ্যাভেলেবেল আছে, যেখানে বত্রিশ G B RAM, one terabyte S S D, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এবং এই ল্যাপটপগুলো কিন্তু আপনারা বাজার ভ্যালু, যেমন এই ল্যাপটপগুলো কিছু কিছু আছে সাড়ে তিন লাখ টাকা, তিন লাখ টাকা প্রাইস, সেখান থেকে দেড় লাখ টাকা, দুই লাখ টাকা ডিসকাউন্টও বেশ কিছু ল্যাপটপ আপনারা আমাদের শপে পাবেন বা আমাদের স্টকে অ্যাভেলেবেল পাবেন। সো যারা স্পেশালি ডেলের এক্সপিএস সার্চ করছেন, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আর কিনতে চাইলে আমাদের শপে সরাসরি চলে আসতে পারেন। তো চলে আসলাম ভ্যালু ফর মানি ল্যাপটপে। তো যারা ইউজ ল্যাপটপ পারচেস করেন সবাই কম বেশি জানেন, বর্তমানে এই তিনটা ল্যাপটপ কিন্তু মোটামুটি ভাইরাল টাইপের ল্যাপটপ, যেমন হচ্ছে জি সেভেন এবং জি এইট। জি সেভেন, জি এইট এর আবার দুইটা প্যাটার্ন থাকে, একটা হচ্ছে এইচপি এলিট বুক, একটা হচ্ছে জেড বুক। তো আসুন আমরা কিছু ল্যাপটপ নিয়ে কথা বলি। তো কথা বলার আগে আমরা আপনাদেরকে ল্যাপটপগুলোর কোয়ালিটিটা দেখাতে চাই। আমরা প্রত্যেকটা ভিডিওতে আমাদের ল্যাপটপগুলোর কোয়ালিটিটা আপনাদের সাথে এনশিওর করার চেষ্টা করি, কারণ আমরা একদম neat and clean product sell করি। এটা হচ্ছে H P elite book G seven, core i five ten gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, eight G B share graphics, RAM S S D update করতে পারবেন। এটা ষোলো জিবি, পাঁচশো বারো জিবি এবং ষোলো জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্ট আছে। আবারও পাবেন টাচ স্ক্রিন, নন টাচ স্ক্রিন। তো একদম বেসিক যে কনফিগারেশন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স দিয়ে IT valley shop থেকে একদম অফার প্রাইসে মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন। যারা জি এইট পছন্দ করেন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, core i five eleven generation, H P Z H P elite book G eight, এটা পারচেস করতে পারবেন আটচল্লিশ হাজার পাঁচশো। তো আপনাদের সাথে এই ল্যাপটপগুলোর প্রাইসে তারতম্য হতে পারে, কারণ হচ্ছে আমরা আমাদের এই প্রোডাক্টগুলো অত্যন্ত দেখে বেছে কালেক্ট করি। প্রত্যেকটা প্রোডাক্ট আনটাচ, কোনো রিপেয়ার হিস্ট্রি নাই। ম্যাক্সিমাম ল্যাপটপে আমরা বাজারে ইতিপূর্বে দেখেছি যে ডিসপ্লে রিপেয়ার করা থাকে বা চেঞ্জ করা থাকে, ব্যাটারি বুস্ট করা থাকে, ব্যাটারি কপি করা থাকে, অথবা ল্যাপটপটা কালার করা থাকে। তো এই টাইপের প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পাবেন না, that's why আমাদের প্রোডাক্টের প্রাইসে তারতম্য হয়ে থাকে। তো যারা এইচপি জেডবুক পারচেস করতে চান, একটু ওয়ার্ক স্টেশন টাইপ, স্টাডির পাশাপাশি প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনের কাজ করে ফ্রিল্যান্সিং করেন, তো অনেক ইউজার আছেন যে work station type laptop specially পছন্দ করেন, তারা চাইলে জেডবুকটাও দেখতে পারেন। এটা হচ্ছে ZBook Firefly fourteen G eight, যেটা হচ্ছে core i five eleven generation processor, sixteen G B RAM, five twelve G B S S D, একদম নিট অ্যান্ড ক্লিন অবস্থায় আছে, মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইস। প্রত্যেকটা ল্যাপটপের কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, দেখে শুনে নিতে পারবেন এবং প্রত্যেকটা ল্যাপটপ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এক বছরের মধ্যে ল্যাপটপগুলিতে প্রবলেম হলে আমাদের কাছে নিয়ে আসবেন, সেটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দিব। এছাড়াও আরও ওয়ারেন্টি সম্পর্কে আপনাদের জানার বিষয় থাকতে পারে, শপ ভিজিট করে পারচেস করার পূর্বে জেনে নেবেন। আমরা সবসময়ই কাস্টমারকে বলে থাকি যে ইউজ ল্যাপটপ কিনে কেউ যদি চার পাঁচ বছর একটা কনফার্মেশন চান যে চার পাঁচ বছর আমরা ইউজ করব, সেক্ষেত্রে কি আছে, তো তাদেরকে আমরা বলবো সেক্ষেত্রে আপনারা Lenovo ThinkPad definitely choice করবেন, কারণ এই ল্যাপটপগুলো এতটাই কোয়ালিটি সম্পন্ন, আমাদের কাছ থেকে কেনার পরেও আপনারা মিনিমাম চার পাঁচ বছর ইউজ করতে পারবেন। এটাতে আমরা চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। এটা কোর I ফাইভের এইট জেন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পারচেস করতে পারবেন পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। মডেল হচ্ছে T four eight zero, fingerprint, backlit সহ সব ধরনের ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে এবং dual battery system, inside outside দুইটা ব্যাটারি থাকে, চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটার পাশাপাশি আমরা আরও একটা মডেল রেখেছি যেটা হচ্ছে টি ফোর নাইন জিরো, এটা এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ছত্রিশ হাজার পাঁচশো। এটাও একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটাতে আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি ছয় ঘন্টার উপরে। টাইপ সি চার্জিং, ডুয়েল মোডে চার্জিং হবে, আপনার দ্রুত চার্জ হবে। আপনারা চাইলে অফিস পারপাস, তার পাশাপাশি প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনের জন্য এটাও সিলেক্ট করতে পারেন। নেক্সটে যে ল্যাপটপগুলো দেখাবো এটা হচ্ছে একটু লাইট ওয়েট ফ্যান্সি টাইপের, স্টাডির পাশাপাশি যারা ল্যাপটপগুলো ক্যারি করতে চান বা অফিস পারপাস ইউজ করতে চান তেমনই একটা ভেরিয়েন্ট। এই ল্যাপটপ হচ্ছে Microsoft Surface laptop two, but configuration প্রাইসটা খুবই দুর্দান্ত। এটা হচ্ছে core i seven eight generation processor, sixteen G B RAM, five twelve G B S S D, two D three D টাইপের অ্যানিমেশন করা বা বিভিন্ন প্রজেক্ট বেস কাজ করা, thirteen point five inch touch screen, pixel sense, two K রেজুলেশনের display. ল্যাপটপটাতে আমরা ছয় থেকে পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। Professional office purpose, study purpose অথবা প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন পারপাস এই ল্যাপটপগুলো চাইলে সিলেক্ট করতে পারেন। এটা পারচেস করতে পারবেন ছাপ্পান্ন হাজার পাঁচশো। সারফেস ল্যাপটপের লংজিভিটি পারফরমেন্স কিন্তু যে কোনো ল্যাপটপের থেকে অনেক বেটার থাকে। অ্যাজ লাইক যদি আমরা ম্যাকবুকের সাথে কম্পেয়ার করি, আমার মনে হয় সারফেসটাই এগিয়ে থাকবে, কারণ ম্যাকবুকের কিছু ওএস জটিলতা থাকে যেটা অপারেটিং সিস্টেম আর কি। সারফেসে কিন্তু সেই ধরনের কোনো ইস্যু নাই, সেই ধরনের কোনো প্রবলেম নাই। সো আপনারা চাইলে সারফেস সিলেক্ট করতে পারেন, হার্ডওয়ার্কের জন্য সারফেস একটা বেস্ট ল্যাপটপ। যারা স্পেশালি ল্যাপটপ ক্যারি করতে চান, স্লিম একটু লাইট ওয়েট থাকবে, তারা চাইলে এক্স ওয়ান কার্বনটা দেখতে পারেন। এক্স ওয়ান কার্বনটা আমাদের কাছে একদম নিট অ্যান্ড ক্লিন অবস্থায় আছে। এই ল্যাপটপগুলো কিন্তু বিভিন্ন শপে অনেক কম প্রাইসে পাওয়া যায়, কারণ হচ্ছে টপ পার্টটা কালার করা থাকে, এতটা ফ্রেশ কন্ডিশনে পাওয়াটা খুবই রেয়ার। আমরা অত্যন্ত দেখে টেকে আপনাদের জন্য এই ল্যাপটপগুলো কালেক্ট করি, যাতে আপনারা আমাদের কাছ থেকে কেনার পরে মিনিমাম চার পাঁচ বছর ইউজ করতে পারেন, সেই ধরনের একটা কোয়ালিটি দেখেই আমরা এই ল্যাপটপগুলো কালেক্ট করি। এটা হচ্ছে X one carbon generation seven, আর কনফিগারেশন হিসেবে আছে Core I ফাইভের eight gen, eight G B RAM, পাঁচশো বারো G B S S D, four G B share graphics এবং fourteen inch full H D I P S matte display, carbon fiber দিয়ে ল্যাপটপটা বিল্ড করা, ডলবি অ্যাটমসের ফোর চ্যানেলের সাউন্ড সিস্টেম। পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো ডেলের এক্সপিএস। আমরা ভিডিওর শুরুতে আমরা আপনাদের কিছু এক্সপিএস দেখিয়েছি, তো আমি আবারও কিছু এক্সপিএস আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের কাছে এখানে এক্সপিএস কালেকশন। যারা পার্সোনালি ডেল এক্সপিএস ল্যাপটপ পছন্দ করেন, একসাথে এত কালেকশন আপনারা কিন্তু কোথাও পাবেন না। সো যারা এক্সপিএস লাভার অথবা এক্সপিএস পারচেস করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে এক্সপিএস এর কোর I ফাইভের এইট জেনারেশন বা core i seven eight generation থেকে এখানে core i seven thirteen generation পর্যন্ত এক্সপিএস থার্টিন প্লাস আমাদের কাছে ল্যাপটপ অ্যাভেলেবেল আছে। আমরা recently X P S fourteen plus laptop available করে ফেলবো। সো আপনারা আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আর এই ধরনের ভিডিও মিস করতে না চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। এটা এক্সপিএস থার্টিন প্লাস, যেটা core i seven thirteen generation, ইন্টেলের ইভো এডিশন প্রসেসর। এটা দুইটা ভেরিয়েন্ট আছে, বত্রিশ জিবি ওয়ান টিবি, ষোলো জিবি পাঁচশো বারো জিবি। এরকম দামি দামি ল্যাপটপ আপনারা আমাদের শপে সবসময় অ্যাভেলেবেল পাবেন, শপ ভিজিট করে কালেক্ট করে নিতে পারবেন। আর আমাদের শপটা হচ্ছে সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নয়টার পর্যন্ত, এবং এটা মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের নিচে। এটা হচ্ছে X P S thirteen core i seven ten gen, ষোলো পাঁচশো বারো, ফোর কে রেজুলেশনের টাচ স্ক্রিন। এটা হচ্ছে X P S thirteen core i seven eleven generation, ষোলো পাঁচশো বারো, ডিডিআর ফাইভ র্যাম। তো এক্সপিএস এর অনেকগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে আপনারা পাবেন, এগুলো চাইলে কালেক্ট করে নিতে পারেন। সো এখানে ছিলাম আমরা একদম মিনিমাম প্রাইসে এক্সপিএস, যেটা core i five eight gen, eight G B RAM, five twelve G B S S D, carbon fiber এবং মেটাল দিয়ে বিল্ড করা। কিবোর্ড পার্টটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, আর বডিটা হচ্ছে মেটাল। আর এটা হচ্ছে গ্লোসি ডিসপ্লে, যেটা ইনডোর আউটডোর ইউজ করার জন্য কমফোর্টেবল হয়ে থাকে। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ল্যাপটপটি একটু পোর্টেবিলিটি ক্যারি করার জন্য উপযুক্ত। আর এই ল্যাপটপটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল পঞ্চান্ন হাজার পাঁচশো, বর্তমানে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পঞ্চাশ হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন। তো যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, চলে আসতে পারেন সপ্তাহের যে কোনো দিন ঢাকা মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের নিচে IT valley শপে। তো সপ্তাহে সাত দিনই আপনারা আমাদের শপটি খোলা পাবেন, চাইলে কালেক্ট করে নিতে পারেন। আর এই ল্যাপটপগুলো চাইলে কিন্তু আপনারা ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করেও পারচেস করতে পারবেন। সো এটা হচ্ছে ডিটাচেবল, যারা একটু আরও একটু আলট্রা পোর্টেবল টাইপের কিছু চান, যে ক্যারি করার জন্য আরো উপযুক্ত হবে, ওয়েটলেস ল্যাপটপ, তারা চাইলে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। এটা হচ্ছে কোর I ফাইভের seven generation processor, H P Elite X two, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, touch screen, two K রেজুলেশনের display, পাঁচ ঘন্টার আশেপাশে আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটা হচ্ছে গ্লোসি টাইপ ডিসপ্লে, দুইটা camera, face I D camera, web camera, back সাইডে ক্যামেরা, এখানে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। এটার সাথে একটা মেটাল বিল্ড ল্যাপটপ, যেটা ব্যাকলিট সহকারে পাচ্ছেন। এটা একদম অফার প্রাইজে দিব, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায় পারবেন। আর এর সাথে আমরা একটা Lenovo ThinkPad X one tab, খুবই ভালো কোয়ালিটির একটা ট্যাব, আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, খুবই প্রিমিয়াম। এটা টাইপ সি চার্জার সহ, ইউএসবি পোর্ট সহ সব ধরনের পোর্ট অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে কোর I ফাইভের eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, fingerprint sensor, face I D camera, web camera, সব ধরনের ফ্যাসিলিটিস আছে। আর এটা পাঁচ ঘন্টার আশেপাশে আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটা পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইস, মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। যারা একটু আলট্রা পোর্টেবল টাইপের কিছু চাচ্ছেন, তারা চাইলে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা value for money laptop search করছেন যে ল্যাপটপ কিনলে আমাদের পয়সা উসুল হবে, এরকম টাইপের ইউজ ল্যাপটপের মধ্যে কোন কোন ভেরিয়েন্ট বা কোন কোন মডেল আছে, এরকম অনেকে সার্চ করে থাকেন। তো সেই অনুযায়ী আজকের ভিডিও থেকে আপনারা যে কোনো ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপ মিনিমাম একটু যত্ন সহকারে ইউজ করলে চার থেকে পাঁচ বছর অনায়াসে ইউজ করতে পারবেন। এই টাইম ডিউরেশনের মধ্যে আশা করি আমাদের এই ল্যাপটপগুলো কোনো রিপেয়ার সেন্টার বা কোনো সার্ভিস সেন্টারে দৌড়োদৌড়ি করা লাগবে না, কারণ সেই ধরনের কোয়ালিটি এই ল্যাপটপগুলি দিয়েই আমরা কালেক্ট করেছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।